আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হলেও সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না কেন। তো এটি আমাদের গ ঘ নং প্রশ্নের উত্তরে চলে আসে। তো আমরা এর বর্ণনাটি কিভাবে লিখতে হয় এবং এটি কিভাবে আমাদের মানে উপস্থাপন করব সেটা আমরা আজকে দেখব। তো আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। তো আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হলেও সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। তো আমরা যদি দেখি পানি যে আছে, পানি একটি পোলার যৌগ হলেও পানির মধ্যে আয়নিক যৌগ দ্রবীভূত হয়, কিন্তু সমযোজী যৌগ দ্রবীভূত হয় না। তো পানিকে আর্দ্র বিশ্লেষিত করলে বা পানিকে বিশ্লেষিত করলে পানিকে আমরা পাই H+ এবং OH- আয়ন। অর্থাৎ আর্দ্র বিশ্লেষ্য অবস্থায় আমরা পানিতে পাই দুইটি আয়ন, তাহলে একটা ধনাত্মক আয়ন এবং একটি ঋণাত্মক আয়ন। তাহলে আমরা যখন আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত করি তখন এই আয়নিক যৌগ পানির মধ্যে ভেঙে যায়। আমরা যদি সোডিয়াম ক্লোরাইডকে বিবেচনা করি, তো সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা পানিতে দেই, এই আর্দ্র বিশ্লেষিত অবস্থায় সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হবে। তাহলে আমরা দেখতেছি যে আয়নিক যৌগ যখন পানিতে দেওয়া হয় তখন সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। এই সোডিয়াম প্লাস এর ধনাত্মক প্রান্ত পানির অণুর ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হয় এবং এই সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত পানির অণুর ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত হয়। এই পানির অণুর ধনাত্মক এবং আয়নিক বন্ধনের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হয় এবং এই ধনাত্মক ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হওয়ার কারণে এরা পানিতে দ্রবীভূত হতে পারে। কিন্তু সমযোজী যৌগ যদি আমরা দেখি, আমরা যদি বলি CH4 অথবা NH3, তাহলে এই সমযোজী যৌগের কোনো ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত থাকে না। সমযোজী যৌগের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত থাকে না, তাই পানির অণুর ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সাথে এরা যুক্ত হতে পারে না, তাই এরা পানিতে দ্রবীভূত হতে পারে না। তো আমরা যদি একটু প্রথম থেকে দেখি, তো আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হলেও সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না কেন? তো আয়নিক যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকে আর পানির অণুর ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে। এরা আর্দ্র বিশ্লেষিত অবস্থায় এদের ধনাত্মক আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত পানির অণুর ঋণাত্মক প্রান্তের সাথে এবং আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত পানির অণুর ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত হয়। কিন্তু সমযোজী যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত না থাকায় পানির অণুর ধনাত্মক ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হতে পারে না, তাই সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। আসসালামু আলাইকুম।